আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং কি আপনাদের সকলে দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, আমাদের আজকে 20 তারিখ নতুন একটি কোর্স চালু হওয়ার কথা ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ছাত্র ভর্তিও হয়েছেন। তাদের জন্য বলবো এবং কি সকলের জন্য বলতেছি, বিশেষ করে আমি একটু পার্সোনালভাবে আমার বাসায় ব্যস্ত থাকার কারণে আমাদের আজকের তারিখে আমরা কোর্সটি করতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। যারা ভর্তি হয়েছেন তাদের জন্য বলবো যে আপনারা অবশ্যই অপেক্ষা করবেন কয়েকটা দিনের জন্য। বিশেষ করে আমরা আমাদের তারিখটা পিছিয়ে আমরা 30 তারিখে করেছি, 30 তারিখে করেছি। যারা কোর্সে আমাদের ভর্তি হয়েছেন তারা অবশ্যই আমাদের জন্য অপেক্ষা করবেন, আর অপেক্ষা করবেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী আপনাদের জন্য, যারা নতুন কোর্সে ভর্তি হচ্ছেন আপনাদের জন্য, যারা আমাদের জন্য অপেক্ষা করছেন তা আপনাদের জন্য আমি নতুন কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি। এই নতুন কিছু নিয়ে আসার কারণে আমাদেরকে একটু সময়টাকে বেশি বাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তাই যারা ভর্তি হয়েছেন তারা অবশ্যই অপেক্ষা করবেন। আর যারা ভর্তি হবেন, বিশেষ করে যারা ভর্তি হবেন তাদের জন্য বলবো, তা আপনারাও দ্রুত ভর্তি হতে পারেন। আমাদের নতুন কোর্স 30 তারিখ থেকে শুরু করা হবে। যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক তারা দ্রুত করে আমাদের সঙ্গে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।